হ্যালো বন্ধুরা, technical pbsarkar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে রেশনের নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজও আমি আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। জুলাই মাস থেকেই দ্বিগুণ ফ্রি রেশন দেওয়ার ঘোষণা, বিনামূল্যে রেশন দেওয়ার বড় প্রতিশ্রুতি। কারা এবং কিভাবে এই ফ্রি রেশন দ্বিগুণ পাবেন বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। পুরো ভিডিও না দেখলে কিছুই বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই আর দেরি না করে ভিডিওটিকে শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। দেশের প্রায় আশি কোটি মানুষ বর্তমানে বিনামূল্যে রেশন সামগ্রী বা ফ্রি রেশন পাচ্ছেন। আর বিগত অতিমারির কাল থেকেই এই সামগ্রী দেওয়া হচ্ছে কেন্দ্রের তরফে। আমাদের দেশের এমন অনেক মানুষ আছেন যাদের সংসারে অন্ন সংস্থানের ব্যবস্থা এই রেশন কার্ডের মাধ্যমে পাওয়া চালের মাধ্যমে হয়ে থাকে। আর এই সকল মানুষদের জন্যই এই রেশন ব্যবস্থা এখনও চালু রয়েছে স্বাধীনতার পর থেকে। আর বর্তমান সরকার সম্পূর্ণ বিনামূল্যে রেশন দেওয়ার প্রকল্প চালু করেছে। আর এবার নতুন সরকার এলে ডবল ডবল রেশন দেওয়ার প্রতিশ্রুতি পাওয়া গেল। আর কারা এই অতিরিক্ত রেশন পাবেন এবং কারা ঘোষণা করলেন বিস্তারিত জেনে নিন। Get more free ration items after election two thousand twenty four. দেশের কোটি কোটি গরিব দুঃখী মানুষের অন্ন সংস্থান যোগায় এই free ration scheme. সেই সকল মানুষদের জন্য বড় সুখবর। নির্বাচনী সংকল্পে সম্প্রতি ঘোষণা করা হয়েছে রেশনে জিনিসের পরিমাণ আরও বাড়ানো হবে, আগের চেয়ে ডবল ডবল জিনিস দেওয়া হবে প্রত্যেক গ্রাহককে। ভোট মিটলে পরের মাস থেকেই নতুন সুবিধা লাভ করবেন দেশের মানুষ। ফলে অত্যন্ত খুশি সকলে, আরও বিরাটভাবে উপকৃত হওয়ার স্বপ্ন দেখছেন তারা। কারা এই ফ্রি রেশনের সুবিধা পাবেন? প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার মাধ্যমে দেশের সমস্ত বিপিএল ক্যাটাগরির রেশন গ্রাহকরা আগে ভর্তুকিযুক্ত দামে রেশন পেতেন, কিন্তু অতিমারির পর থেকে সেই সব দিন আনা দিন খাওয়া মানুষদের কথা চিন্তা করে তাদের জন্য এই রেশন বন্টন ব্যবস্থা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হয়েছে, যার জেরে উপকৃত হয়েছেন দেশের প্রায় আশি কোটি মানুষ। বর্তমানে মোট আশি কোটি মানুষ এর সুবিধায় অন্তর্ভুক্ত হয়েছেন এবং এই অসংখ্য প্রতিদিন অন্তত বৃদ্ধি পাচ্ছে। এখন আর রেশন নিতে একটি টাকাও খরচ করতে হয় না এই মানুষকে। কথা ছিল দু হাজার তেইশ সালে এই যোজনার মেয়াদ শেষ করা হবে, কিন্তু গরিব দুঃখী মানুষদের স্বার্থে আরও পাঁচ বছর একে বৃদ্ধি করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এখন দু হাজার আঠাশ সাল পর্যন্ত ফ্রি রেশন সামগ্রী লাভ করবেন নির্দিষ্ট উপভোক্তারা। কতটা অতিরিক্ত সামগ্রী দেওয়া হবে, কিন্তু এবার সেই সুবিধাকে আরও কিছুটা বাড়ানোর সিদ্ধান্ত নিল সরকার। এতদিন পর্যন্ত পাঁচ কেজি করে মাথাপিছু রেশন দেওয়ার হতো প্রত্যেক কার্ড হোল্ডারকে, কিন্তু ইন্ডি জোট ক্ষমতায় এলে সেই পরিমাণ বাড়িয়ে ডবল করবে, অর্থাৎ দশ কেজি করে দেওয়ার ঘোষণা করেছে। অর্থাৎ ফ্রি রেশন তো মিলবেই, তার সঙ্গে বিনামূল্যে প্রাপ্ত রেশনের পরিমাণ এও দ্বিগুণ হবে, যার জেরে কার্যত খাদ্যের আর কোনো অভাবই থাকবে না কারোর।
শুধু বিপিএল নয়, দেশের প্রতিটি রেশন কার্ড হোল্ডারদের জন্য এই সুবিধা চালু করা হবে, এমনটা ঘোষণা করেছে হাত কংগ্রেস বা ইন্ডি জোট সরকার। লোকসভা নির্বাচন চলছে পুরোদমে। সম্প্রতি ছয় দফার ভোট শেষ হয়েছে। এই পর্যন্ত তাদের দল ভোটের দিক থেকে বেশ এগিয়ে রয়েছে বলে জানিয়েছে কংগ্রেস। আগামী দুই জুন শেষ হচ্ছে ভোট, তারপর চার তারিখে রেজাল্ট। ডবল রেশন দেওয়ার ঘোষণা কারা করলেন? এই মুহূর্তে কংগ্রেসের ধারণা, দেশের মানুষ হয়তো বিজেপিকে বিদায় জানানোর প্রস্তুতি শুরু করে দিয়েছে। আগামী চার তারিখ বিজেপির বিদায় ঘণ্টা বেজে যাবে এবং কেন্দ্রের প্রতিষ্ঠিত হবে ইন্ডিয়া জোট সরকার। আর একবার ক্ষমতায় এলেই রেশন ব্যবস্থা নিয়ে চিন্তাভাবনা করবেন তারা। জুলাই মাসের রেশন তালিকায় রেশন সামগ্রী পুনর্নির্ধারণ করা হবে আর সব জিনিসের পরিমাণ বাড়ানো হবে সাধারণ মানুষের জন্য, জানিয়েছেন তারা।